হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমি আমার এই ড্রেসটা মেক করেছি। ফার্স্টে আমি ডিজাইনটা স্কেচ করে নিয়েছি, কেমন কালার কম্বিনেশন রাখবো, কী টাইপের ডিজাইন হবে, এটা পুরোটা আমি স্কেচ করে নিয়েছি। যেহেতু আমি এটা একটা টাই ডাইয়ের ড্রেস করব অ্যান্ড এটার সাথে আরও কিছু ভ্যালু অ্যাড করব, ব্লক প্রিন্ট হবে, হ্যান্ড পেইন্ট হবে, এর জন্য যা যা অ্যাক্সেসরিজ লাগে আমি প্রথমে সেগুলো কিনে নিয়েছি। এরপর আমি টাই ডাইয়ের জন্য ফেব্রিকটা বেঁধে নিয়েছি এবং আমি এখানে ফেব্রিকটা ডাই করে নিচ্ছি। আমি কিন্তু এটার জন্য vat কালার ইউজ করেছি, যেহেতু vat কালার ওঠার কোনো পসিবিলিটি নাই, এই জন্য আমি এখানে ভ্যাট কালারটাই ইউজ করেছি। তোমরা যদি কেউ জানতে চাও ভ্যাট কালারের প্রসেসটা কিভাবে করতে হয় তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো। যেহেতু এটা হচ্ছে একটা ইন্দো ওয়েস্টার্ন টাইপের ড্রেস হবে, তাই আমি এখানে দুইটা প্যাটার্নে tie dye করে নিচ্ছি। একটা থাকছে প্যান্টের জন্য, আরেকটা হচ্ছে আরেকটা থাকছে হচ্ছে উপরে কোটির জন্য। তো এটা হচ্ছে ফ্লোরাল একটা প্রিন্ট, এটা হচ্ছে আমি প্যান্টের জন্য করেছি। এরপর যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমি কোটির জন্য করেছি। এটার সাথে আরও প্যানেল অ্যাড হবে, সেখানে হচ্ছে আমি হ্যান্ড পেইন্ট করব আর এটার উপরেও আমি ব্লক প্রিন্ট করব। এরপর হচ্ছে ইনারটা হচ্ছে একটা উপরে একটা টপ থাকবে, এটা হচ্ছে আমি ভেলভেট ফেব্রিক রেখেছি এবং এটা আমি সেলাই করে নিয়েছি। এরপর আমি কোটিটা কেটে প্যানেলগুলো অ্যাড করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি এখানে ব্লক প্রিন্টটা করে নিব। এটা হচ্ছে ব্লক প্রিন্ট করে নিয়েছি, এরপর হ্যান্ড পেইন্টও করে নিয়েছি। এখন এটার সাথে ম্যাচিং করে আমি যেহেতু একটা জুয়েলারি চাচ্ছিলাম সেইভাবে এটা মেক করে নিয়েছি। তারপর আমি আমার পুরো ফুল ড্রেসটার একটা ফটোশ্যুট করে নিয়েছি। আশা করি তোমাদের ড্রেসটা ভালো লাগবে।